আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed. চলে এসেছি নতুন একটি লাইভে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে আসলে লাইভের উদ্দেশ্য ছিল না, তারপরও জুম্মার দিন সবাইকে পবিত্র জুম্মার শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা জ্ঞাপন করছি সবাইকে, পবিত্র জুম্মা মুবারক। আমার পালা পায়রাগুলো খাওয়াইতে কিন্তু আমার খুবই দারুণ লাগে, যেহেতু ওরা একান্ত আমার নিজের হাতে খাবার খায় সবসময়, এজন্য কিন্তু আমার খুবই পরিচিত বলা যেতে পারে যে আমাকে ওরা খুব ভালোভাবে চিনে জানে, কাছ থেকে দেখে। তো আসলে অসময়ে লাইভ করার জন্য দুঃখিত। এই সময়টা আসলে নামাজের সময়, হয়তো অনেকেই নামাজে থাকেন। খুব চমৎকার কিন্তু আমার পায়রাগুলো কিন্তু চমৎকারভাবে খাবার খায়, দেখতে পাচ্ছেন কিন্তু খুবই অসাধারণ ভাবে কিন্তু খাবারগুলো খেয়ে থাকে। বলা যেতে পারে এগুলো আমার পোষা পায়রা সবগুলো। এখানে প্রায় 10টা থেকে 12টা পায়রা আছে, বাকিগুলো হয়তো আসে নাই। আমি যে ছাদে খাবার দিচ্ছি এটা হয়তো বুঝতে পারে নাই, এ কারণে আর কি বাকিরা এখনো আসে নাই। যেহেতু পবিত্র জুম্মার দিন সেহেতু কিন্তু খুব বেশি লাইভে থাকবো না, কিছুক্ষণ আপনাদের সাথে লাইভে সময় দিচ্ছি। তো মোটামুটি কিন্তু আসলে পায়রা নিয়ে এর আগেও আমি লাইভ করছি, আমি কিন্তু আপনাদের বলেছি, জানানোর চেষ্টা করেছি যে আমার পায়রাগুলো কিন্তু সবই দেশি প্রজাতির বা দেশি জাতের। এই পায়রাগুলো কিন্তু অতি সহজে লালন পালন করা যায়, অতি সহজে কিন্তু এরা পালন করা যায় বা আপনি চাষ করতে পারেন, যেটি হোক, যদি নিজস্বভাবে পালেন বা চাষ করেন, সব কিছুই কিন্তু আসলে সম্ভব। তো এই পায়রাগুলো আসলে আমার ব্যক্তিগতই বলা যেতে পারে, আসলে আমার খুবই পছন্দের একটি পাখি হচ্ছে পায়রা। ওদের আমি কিন্তু এক মুঠ করে খাবার দিচ্ছি প্রায় 2 সেকেন্ড পর পর, কিন্তু সাথে সাথে কিন্তু খাবারগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে। আসলে এই সময় ওদের খাবার সময় সকাল থেকে 12টা পর্যন্ত, আবার দেখা যায় 2টা থেকে 3টা পর্যন্ত কিন্তু খাদ্য দিই। তো এই সময়ের ভিতরে কিন্তু ওরা বেশিরভাগ খায়। তো পায়রা বার্তাবাহক হিসাবে কিন্তু বহুল প্রচলিত, বিভিন্ন মাধ্যম বা বিভিন্নভাবে আপনারা জেনে থাকবেন যে আদি যুগ থেকে কিন্তু পায়রাগুলো আসলে বার্তাবাহক হিসাবে কাজ করে যায়। সেহেতু বলা যায় যদি বুদ্ধিমান কোনো পাখি থাকে তার ভিতরে কিন্তু পায়রা অন্যতম, কারণ তাদের দিয়েই কিন্তু আসলে আদিম যুগ যখন তথ্য যোগাযোগ প্রযুক্তি ততটা উন্নত ছিল না, যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না, তখন কিন্তু আসলে আমাদের তথ্য আদান প্রদান, চিঠি আদান প্রদান, বার্তাবাহক হিসাবে কিন্তু একমাত্র একটি পাখি আমাদের আমাদের সাহায্যে বা কাজে আসতো সেটি হচ্ছে পায়রা। তো মূলত তারপর থেকে আসলে তার আগে থেকেও পায়রার প্রচলন ছিল। পায়রা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, যেমন আপনি চাষ করলে কিন্তু এখান থেকে ব্যবসায়িকভাবে আপনি লাভবান হতে পারেন। কেন হতে পারেন? আপনি এখান থেকে যদি দেশি পায়রা জাতের বা বিদেশি পায়রা জাতের পায়রাগুলো আপনি লালন পালন করতে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আসলে পায়রাগুলো বাজারে বিক্রির সময় কিন্তু যথেষ্ট পরিমাণ অর্থ আপনি পাবেন আমি আশা করি। কারণ এই দেশি পায়রা জাতগুলোই কিন্তু যদি বাজারে বিক্রি করতে যায় তাও কিন্তু 500 টাকা জোড়া বা 600 টাকা জোড়া এমন কিন্তু আসলে বিক্রি করা যায়। সেক্ষেত্রে যদি আরও বিভিন্ন জাতের বা উন্নত জাতের যদি পায়রা হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আরও বেশি বা চড়া দামে বিক্রি করতে পারবেন। আরেকটি লাভ হচ্ছে আসলে পাখি তো আল্লাহ আমাদের জন্য হালাল করছেন, তো পাখির মাংস কিন্তু খাওয়া যাবে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের মাংসের স্বল্পতা, এখন যেহেতু মাংসের বাজারের খুবই করুণ অবস্থা, 1 কেজি মাংস কিনতে গেলে কিন্তু 1000 টাকা আসলে নেই হয়ে যাবে হঠাৎ করে, বা যে কোনো ভাবে আপনি কিনতে গেলেন দেখবেন যে ফুরিয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে কিন্তু আসলে পায়রাগুলো দেশি জাতের পায়রাগুলো আমার মনে হয় বেশি ডিম দেয়, তো এই ডিম থেকে কিন্তু ওরা বাচ্চা ফোটায়। আমার মোটামুটি 4 থেকে 5 জোড়া আমি সর্বপ্রথম কিনেছিলাম, যেখান থেকে আমি এখান থেকে ডিম দিয়েছে, ডিম থেকে কিন্তু এখন আমার আল্লাহর রহমতে প্রায় 15 জোড়া আমি পায়রা আমি পালতে সক্ষম হয়েছি। যে আরও কিছু কিন্তু আসছে, এরা কিন্তু আসলে এতক্ষণ ছিল না, বুঝতেছিল না, হয়তো ছাদে খাবার দিচ্ছি। আবার এটা হতে পারে একটি পায়রা একটু আগে উড়ে আসছিল, এই যে এই পায়রাটা উড়ে আসছিল, এটা উড়ে এসে কিন্তু আবার চলে গেল। তো ওর সাথে আরও দেখি দুইটা পায়রা নিয়ে আসছে, হয়তো ও যে তথ্য দিচ্ছে যে এখানে খাবার দিচ্ছি বা খাবার খাওয়াইতেছি। তো যাই হোক, মোটামুটি যদি বলা হয় তাহলে কিন্তু খুবই বুদ্ধি সম্পূর্ণ এবং বিচক্ষণ সম্পূর্ণ এই পায়রা বা কবুতরগুলো। এটার আসলে বহুল প্রচলিত নাম আছে। তো আমরা হচ্ছে কবুতর নামেই সব থেকে বেশি চিনি। তো আমি অন্যদিন, আজকে হয়তো খাবার খুব একটা দেওয়া হয়নি, <clears throat> সকাল থেকে আমিও ব্যস্ত ছিলাম। অন্যদিন কিন্তু আমি যতটুকু খাবার নিয়েছিলাম এতটুকু খাবারে আমি আধা ঘন্টা ধরে খাওয়াই, কিন্তু আজকে দেখছি যে খাবার দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে। সকাল থেকে হয়তো ঠিকভাবে খাইতে পারিনি। আসলে পরিচর্যার বিষয়টা কি, আপনি ধান দিতে পারেন, আপনি ভাত দিতে পারেন, আপনি গম দিতে পারেন, ভুট্টা দিতে পারেন, যেগুলো ছোট ছোট দানা করা ভুট্টা দিতে পারেন। সব কিছুই কিন্তু আসলে এদের খাদ্য তালিকার ভিতরে অন্তর্ভুক্ত। তো বিশেষভাবে কোনো খাদ্য নেই যেটা আপনাকে বাজার থেকে কিনে এনেই দিতে হবে। আপনি গ্রাম অঞ্চলে গেলে দেখবেন যে বিভিন্ন কলাই, ভুট্টা এগুলো কিন্তু খুবই সুলভ মূল্যে পাওয়া যায়। সেই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই খাবারগুলো গ্রাম থেকে সংগ্রহ করতে পারেন খুবই অল্প দামে বা স্বল্প দামে। তারপরে কিন্তু এদের খাদ্য ব্যবস্থা বা খাদ্য তালিকায় রাখতে পারেন। বিশেষ করে এই খাদ্যগুলোই কিন্তু মূলত পায়রাদের খাদ্য। তো আপনি যদি চান যে আপনি না অন্য কিছু বাজারজাত ক্রয়কৃত খাদ্য খাওয়াবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি খাওয়াইতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
আমি যেমন আমার বাজুরিগার পাখি আছে, আমি এর আগে লাইভে হয়তো দেখাইছিলাম বা পরবর্তীতে দেখাবো। আমি বাজুরিগার কিন্তু খাবার নিয়ে আসি, যেটা হচ্ছে চায়না মিক্সড। এই যে ছোট ছোট ধানের সাথে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট যে দানা দানা খাবার, এগুলো কিন্তু আমি ওদের হচ্ছে মিক্সড খাদ্য হিসাবে দিই। এটা কিন্তু পায়রাগুলো খুবই পছন্দ করে। ধান বা ভুট্টার সাথে সাথে এগুলো দিলেও কিন্তু আসলে অনেক সময় পায়রাগুলোর আমিষ জনিত যদি কোনো ঘাটতি থাকে সেটি কিন্তু পূরণ হয়ে যায়। কারণ এটি কিন্তু খুবই তেল জাতীয় খাবার, যে চায়না যে মিক্সড খাবারটি, এটি কিন্তু আসলে খুবই, এর ভিতরে কিন্তু আসলে যদি আমি চাপ দিয়ে দেখাইতে পারতাম, এটির ভিতরে কিন্তু আসলে অনেক তেল জাতীয় খাবার। সেই ক্ষেত্রে কিন্তু আসলে পায়রাদের আমিষের ঘাটতিটা থাকবে না, এটি পূরণ হয়ে যাবে। তো আপনি আপনার একান্ত ব্যক্তিগতভাবে এই খাবারগুলো কিনে খাওয়াইতে পারেন। আমি কিন্তু ধানের সাথে সাথে এটিও মূলত ওদের দিয়ে থাকি। তো পায়রারা এটি খুব পছন্দ করে, যে কারণে আমি মাঝে মাঝে খাবারের সাথে, মাঝে মাঝে না সবসময় আমি চেষ্টা করি মিক্স করে দেওয়ার জন্য। এতে করে ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে খাইতে। পায়রা মূলত খাওয়ার জন্য যেমন উপযোগী, বিক্রি করার জন্য উপযোগী, আপনার পোষার জন্য উপযোগী। আপনি দেখবেন যদি আপনি একটি পোলট্রি, হ্যাঁ পোলট্রিতে হয়তো লাভ বেশি, যে আপনি পোলট্রি ফিডিং করবেন, সেটা করে আপনার অর্থ কিছুদিন পরে আপনি পেয়ে যাবেন। তো এটি আসলে সময় সাপেক্ষ, সেই ক্ষেত্রে বলা যায় পায়রা পালন কিন্তু সময় সাপেক্ষ। তারপর আমার মনে হয় যে পোলট্রির যে পরিচর্যা, পোলট্রির যে খাবার, যত খাবার লাগে, পরিচর্যা লাগে, ঠান্ডা বাতাস, আলো বাতাস বা বিভিন্ন কিছু আছে, সেগুলো কিন্তু আসলে পরিচর্যা করা লাগে। তো মোটামুটি আপনার এগুলো কিন্তু অবশ্যই অত পরিচর্যা লাগে না। সেই ক্ষেত্রে আপনি খুব সহজেই কিন্তু পায়রা পালতে পারেন বা পায়রা থেকে একটা লাভজনক বা সুলভজনক কিন্তু অবস্থা গড়ে তুলতে পারেন, খামার তুলতে পারেন। এখানে একজন কমেন্ট করছে বেঙ্গাল মোশন। আচ্ছা আচ্ছা, বেঙ্গল মোশন, বেঙ্গল মোশন। জি ভাই, আমার এলাকায় আজান দিছে, আমিও নামাজে যাব ইনশাল্লাহ। হঠাৎ করে আসলে সারাদিন থেকে ওদের কিছু খাইতে দেওয়া হয় নাই, সকাল থেকে বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, এজন্য আর কি আসলে একটু নামাজে যাওয়ার আগে আমি একটু ওদের খাবার দিচ্ছি এবং আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখনই আমি হয়তো লাইভটা শেষ করে দেবো, আজকে লাইভটি খুব একটি দীর্ঘায়িত করব না। পরবর্তী লাইভে আমি আরও বিস্তারিত আপনাদের বলার চেষ্টা করব আসলে পায়রা সম্পর্কিত পালন, লালন পালনে কেমন খরচ, কেমন কিছু, আসলে সমস্ত বিষয়ে আমি কিন্তু আপনাদের বলার চেষ্টা করব। ইরামণি কমেন্ট করেছেন, ইরামণির জন্য অনেক অনেক শুভকামনা। আসলে একটু শব্দ হয়েছে, আমার যে বাটিতে খাবার নিয়ে আসছি সেই বাটিটা টিনের হতে ছাদের সাথে বাড়ি লাগে শব্দ হয়েছে, যে কারণে উড়ে গেছে। তো এখানে দুইজন কমেন্ট করেছে, বেঙ্গল মোশন এবং ইরামণি। অবশ্যই আপনাদের জন্য আমার অভিনন্দন এবং শুভকামনা থাকবে, যেহেতু আপনারা আমার অডিয়েন্স, আমার সাবস্ক্রাইবার। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু নিয়মিত মাছের ভিডিও আমার চ্যানেলে কিন্তু আমি আপলোড দিয়ে থাকি।
সেই সমস্ত কিন্তু গ্রামীণ মাছের ভিডিও, বাজারকৃত মাছের ভিডিও, মাছের দাম সম্পর্কিত বিভিন্ন তথ্য কিন্তু এখানে খুব সহজে পেয়ে যাবেন। আসলে অবশ্যই চেষ্টা করবেন, অন্যের ভিডিও দেখছেন, সময়টা কিন্তু ব্যয় করছেন, এই সময়টাতে কিছুটা শিখে নেওয়ার বা কিছুটা জেনে নেওয়ার, তাতে করে আপনার বাস্তবিক জীবনে কিন্তু অনেকটাই আপনি সহজে আপনার বাস্তবিক জীবন কিন্তু আপনি পার করতে পারবেন। আমার ব্যক্তিগত এটা অভিমত, অবশ্যই চেষ্টা করবেন, ফানি অবশ্যই দেখবেন, ফানি ভিডিও দেখা প্রয়োজন। তো ফানি ভিডিওর সাথে সাথে যদি আপনারা বাস্তবিক কোনো ভিডিও দেখেন বা আপনার শিক্ষণীয়মূলক কোনো ভিডিও দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের কোনো না কোনো এক সময় সেটি কাজে লাগবে বা কাজে লাগাইতে পারেন। আমি যেমন আপনাদের এতক্ষণ থেকে লাইভে কিন্তু বলছিলাম যে পায়রা কিন্তু আসলে ব্যবসায়িক ক্ষেত্রেও লালন পালন করা যায়, কারণ পায়রার কিন্তু বাজারে ব্যাপক চাহিদা। আপনি যদি এই পায়রা বিক্রি করতে যান, যারা যে পায়রাগুলো ডিম দেয় সেই পায়রাগুলো যদি আপনি বিক্রি করতে যান, 500 থেকে আপনি 1000 টাকা কিন্তু দুইটি পায়রা জোড়া বিক্রি করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আসলে পায়রার সাথে সাথে আপনি চাইলে বিভিন্ন রকমের পাখি লালন পালন করতে পারেন, সেটা ব্যক্তিগত বিষয়। তবে আমার অভিমতে পায়রা পালনে কোনো আল্লাহ যদি লস না দেন তাহলে কিন্তু কোনো লস নেই। পায়রা পালন কিন্তু খুবই লাভজনক একটি পালন ব্যবস্থা হতে পারে আপনার জন্য। যেহেতু পোলট্রি ফিডিং এর অনেক পরিচর্যা, অনেক ঝামেলা, মেনটেন্স, তারপরে খরচ খরচা বিভিন্ন বিভিন্ন কিন্তু হয়ে থাকে। আসলে আমি মোটামুটি ওদের খাবার নিয়ে এসেছিলাম আজকে 200 গ্রামের মতো, তো কিন্তু এটা শেষ করে ফেলছে। অন্যান্য দিন আধা ঘন্টা লাগে এই সমপরিমাণ খাবার ওদের শেষ করতে। আজকে কিন্তু আসলে খুবই দ্রুত খাবারগুলো শেষ করে ফেলছে। এর কারণ হচ্ছে সারাদিনে খাইতে দেওয়া হয় নাই, আমি আরেকটি কাজে ব্যস্ত ছিলাম, সেই কাজটি শেষ করার জন্য, না হলে আমি হয়তো নামাজের পরে লাইভে আসতাম। তো মোটামুটি আর কি ওদের খাবারটা এখনকার মতো শেষ করছি, যেহেতু আজকে জুম্মার দিন, আজকে নামাজে যাওয়ার দিন, সেহেতু নামাজে যাব। সে নতুন ভিডিও নতুন লাইভে নিয়ে কিন্তু আপনাদের সামনে অবশ্যই আমি হাজির হব। সেটি কিন্তু আসলে আপনাদের দেখতে হবে বা আপনারা দেখবেন। আমি আশা করি আপনারা যদি আমার ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারেন বা কোনো ধারণা নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আমার জন্য আসলে অনেক এটি আনন্দময় হবে যে আমার অডিয়েন্স আমার থেকে আমার ভিডিও দেখে কিছুটা উপলব্ধি করছে, কিছুটা দেখতে পারছে। এর ভিতরে কিন্তু আমার একটি পায়রা আছে যে আমার হাতে উঠে খাবার খায় সব সময়ই। পায়রাটা এখনও আসে নাই, আমি ছাদে খাবার দিচ্ছি তো হয়তো ও বুঝতে পারে নাই, যে কারণে আসে নাই। আর এখন যেহেতু সময়ও নাই, সেক্ষেত্রে আমি এটি দেখাতে পারছি না। কিন্তু আমি খাবার যখনই দিই অন্যগুলো নিচে খাবার খায়, ও কিন্তু আমার হাতের উপরে উঠে আসে, উঠে এসে খাবারটি খায়। আমি পরবর্তী লাইভে বা পরবর্তী ভিডিওর মাধ্যমে কিন্তু আমি এটি দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখানে আরেকটি ভাই কমেন্ট করেছেন, জাকির জাবেদ, আমি কিন্দের জয়। ভাই আপনার কমেন্টটা আসলে ঠিক বুঝতে পারলাম না।
অবশ্যই পরবর্তী কমেন্টে হ্যাঁ সঠিকভাবে আসলে বোঝানোর চেষ্টা করবেন। আমি দুঃখিত, আমি আসলে দুঃখিত যে আপনার কমেন্টটি আমি পড়েছি কিন্তু বুঝতে পারিনি। এটি আবার পুনরায় কমেন্ট করে জানাবেন আসলে যে আপনি কি বোঝাতে চেয়েছেন। যদি কোনো বিষয় থাকে, জানার বিষয় থাকে, আমি কিন্তু অবশ্যই সেটি আপনাকে জানাবো বা পরবর্তী ভিডিওর মাধ্যমে কিন্তু আমি জানানোর চেষ্টা করব। বিভিন্ন ফিশিং ভিডিও, মাছের ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে নিয়মিত আমি আপলোড করে থাকি। তো সেই ভিডিওগুলো কিন্তু আসলে আপনারা দেখবেন। আশা করি আমি আপনাদের মনোরঞ্জন দিতে পারবো, কারণ অনেক কষ্ট করি, অনেকভাবে অনেক জায়গায় ঘোরাফেরি করি, তারপরে কিন্তু একটি ভিডিও আসলে মেক করতে পারি। তো সেই ভিডিওগুলো আপনাদের জন্যই করি, আপনাদের দেখানোর জন্য করি। অনেকে কিন্তু দূর প্রবাসে আছেন, যারা দূর দূরান্তে থাকেন, ছোটোবেলায় মাছ ধরছেন, ছোটোবেলায় বিভিন্নভাবে মাছ ধরছেন। আমি কিন্তু আসলে গ্রাম্য মাছের ভিডিওটাই বেশি করে থাকি, গ্রামের মাছের ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করি, যেমন বড়শি দিয়ে মাছ ধরা, জাল দিয়ে মাছ ধরা, পুকুরে মাছ ধরা, এই জাতীয় ভিডিওগুলো কিন্তু আসলে বেশি করার চেষ্টা করি। যেহেতু এই বিষয়ে আপনারা হয়তো ছোটোবেলায় অনেক করছেন বা ধরছেন, সেক্ষেত্রে আপনাদের আনন্দ দেওয়ার জন্য, স্মৃতিকাতর কিছু মুহূর্ত দেওয়ার জন্য কিন্তু আসলে আমি ভিডিওগুলো করে থাকি। তো আপনাদের আনন্দ পেলেই আমি খুশি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান সেটি কিন্তু জানাবেন। অ্যান্ড সাথে করে আমার চ্যানেলটি, আমার ছোট্ট চ্যানেলটি, আমি কিন্তু খুব বড় ইউটিউবার না, বলা যায় আমি খুবই ছোট্ট একটি চ্যানেল নিয়ে আমি আগাচ্ছি। সবই যে পর্যন্ত হয়েছে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ আমার প্রায় 1400 সাবস্ক্রাইবার। তো এই সবই আপনাদের ভালোবাসা, আপনারা ভালো না বাসলে কিন্তু আসলে এত দূর আসতে পারতাম না। মোটামুটি আপনাদের কাছে আমি অবশ্যই আমি আপনাদের জন্য শুভকামনা জানাই। আপনারা আমার একটি পরিবার, তো এই পরিবার নিয়ে আমি, আমার ইচ্ছা আছে আমি আরও অনেক বহুদূর এগিয়ে যাব। তো এই বহুদূর এই জার্নিটা পার করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সাপোর্ট আমার লাগবে। আপনারা যদি সাপোর্ট আমাকে দিন তো অবশ্যই আমি আমার সাফল্যে আমি হয়তো পৌঁছে যাব কোনো একদিন। আপনাদের দোয়া অবশ্যই রাখবেন আমার জন্য, আপনাদের বিনোদনের জন্য, আপনাদের মনোরঞ্জনের জন্য, আপনাদের স্মৃতিকাতর অনেক ভিডিওর জন্য আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। তো এই ভিডিওগুলো দেখবেন, ভালো হোক খারাপ হোক, যেটা আপনারা মন্তব্য আছে সেটা মন্তব্য কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং এই যে কবুতর ফিডিং বা বিভিন্নভাবে আপনারা কিন্তু বাসার আশেপাশে শাকসবজি এগুলো কিন্তু আসলে চাষ করতে পারেন। এখন যে আসলে বাজার মূল্য, ঊর্ধ্বগতির মূল্য, তো এই মূল্য থেকে আসলে বাঁচার জন্য আপনারা আসলে বসে থাকলে কিছুই হবে না, বসে থাকলে কিছুই হয় না। আপনারা আপনাদের বাসার আশেপাশে যদি ফাঁকা কোনো জায়গা জমি থাকে তো সেখানে কিন্তু শাকসবজি রোপণ করতে পারেন। বিভিন্ন ধরনের শীতের শাকসবজি পাওয়া যায়, যেমন টমেটোর চারা, 20টা টমেটোর চারা ওখানে রোপণ করলেন, কিছু লাউয়ের চারা রোপণ করে দিলেন, কিছু দেখা যাচ্ছে বেগুনের চারা রোপণ করে দিলেন। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের নিজেদের যে খাবার, যে আসলে নিজেদের খাবার যে চাহিদাটা বা বাজার থেকে কেনার যে বিষয়টা সেটি কিন্তু আসলে অনেকের ছাদ আছে, ছাদে কিন্তু শাকসবজি লালন পালন করতে পারেন। সেই ক্ষেত্রে কিছুই কিন্তু হবে না। আপনি হয়তো আপনার নিকটস্থ কোনো বীজ ভাণ্ডার থেকে বীজ কিনলেন, বীজ কিনে আপনার ছাদের ড্রামে বা একটি মাটি তৈরি করে সেই জায়গাটিতে আপনি একটু কষ্ট করে দু একদিন কষ্ট করে সেই জায়গাটা প্রস্তুত করে আপনি কিন্তু সেখানে এই বিষয়গুলো আপনি করতে পারেন। তো মোটামুটি কি আমার কবুতরগুলো খেয়ে চলে গেছে, সেহেতু আমি এখন আসলে যে কথাগুলো আপনাদের বলছিলাম সেটি কিন্তু আসলে আপনারা করতে পারেন, এতে করে আপনাদের অবশ্যই ভালো হবে। তাতে করে আপনারা যে ঊর্ধ্বগতি বাজারের মূল্য সে বাজারের সাথে তারতম্য রেখে কিন্তু চলতে পারেন। আপনারা কিন্তু অবশ্যই বাসায় যে শাকসবজি লালন পালন করবেন সেখান থেকে, সরি লালন পালন না, বাসায় যে শাকসবজি রোপণ করবেন সেই রোপণকৃত শাকসবজি দিয়েই কিন্তু আপনারা আপনাদের দৈনন্দিন জীবনের রান্না বান্নাগুলো আপনারা কিছুটা হলেও কিন্তু আপনাদের উপকার চলে আসবে। এবং সাথে আমি আমার মাছের যে ভিডিওগুলো দেখাই, আমি কিন্তু আসলে মাছের বাজার, মাছের আড়ত বা মাছ ধরা, গ্রামীণ পরিবেশ থেকে আসলে বিভিন্নভাবে মাছ ধরা হয়, জাল টেনে মাছ ধরা হয়, ভেসাল দিয়ে মাছ ধরা হয়। তো এইসব মাছ কিন্তু সেখান থেকেই ওনারা বিক্রি করে দেয়। তো ওই একই মাছ কিন্তু আসলে যখন আড়তে যায় তখন কিন্তু আসলে দামটা বেশি হয়ে যায়। মানে একদম প্রত্যন্ত গ্রাম থেকে মাছ ধরে বা পুকুর থেকে মাছ ধরে সেসব মাছই কিন্তু আসলে আড়তে যায়। তো সেসব মাছ আড়তে যাওয়ার পরে কিন্তু অধিক মূল্যে বিক্রি হয়। সেই আড়তকৃত মাছ যখন একটি খুচরা বাজারে যাবে তখন কিন্তু আরও অধিকৃতভাবেই কিন্তু আসলে অধিক দামে কিন্তু বিক্রি হবে। তো এটি আসলে নিয়ম, সবাই ব্যবসা করার জন্যই সেখানে যায়, ব্যবসা আর জন্যই লাভের জন্যই কিন্তু আসলে কষ্ট করে। তো মূলত আমি যেটি আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আপনারা আমার ভিডিওর মাধ্যমে কিন্তু বুঝতে পারবেন আসলে কোথায় গেলে আসলে দামের কেমন তারতম্য পাওয়া যাবে। আপনারা যদি একটু কষ্ট করে একটু গ্রামীণ কোনো পরিবেশে হঠাৎ যাচ্ছেন, দেখতে পারলেন যে এখানে কিছু ছোট মাছ, বড় মাছ, মিক্সড মাছ বিক্রি করছে, সেক্ষেত্রে আপনারা দুঃখিত, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সেখান থেকেই কিছুটা মাছ আপনি আপনার বাসার জন্য নিয়ে যেতে পারবেন। যদি এই ধারণাটি আমার ভিডিওর মাধ্যমে পেয়ে থাকেন তাহলে কিন্তু এটি আমার মনে হবে যে আমার অ্যাচিভমেন্ট। অবশ্যই আমার কাছ থেকে আমার অডিয়েন্সরা একটি ধারণা পেয়েছে, যে ধারণার মাধ্যমে আমার অডিয়েন্সরা আর কি একটু লাভবান হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু আসলে আপনাদের সেই একই বিষয়টি বারবার বলবো যে আমার ভিডিওর সাথে থাকবেন। আমি আপনাদের হয়তো কিছু ধারণা দিব, যে ধারণা দিলে বা পেলে আপনাদের উপকার আসবে, উপকারে লাগবে। তো মোটামুটি আজকের লাইভটি এখানে শেষ করব, যেহেতু অনেক সময় অতিবাহিত হয়ে গেছে। মোটামুটি পরবর্তী লাইভে কিন্তু আপনার সাথে আমি আবারও যুক্ত হব। আবারও যুক্ত হওয়ার জন্য আমার সাথে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেই ক্ষেত্রে আপনারা খুব সহজেই কিন্তু আমার ভিডিওগুলো, আমার লাইভগুলো কিন্তু পেয়ে যাবেন।
তো আশা করব সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে কিন্তু পবিত্র জুম্মার শুভেচ্ছা জানাই। আজকে পবিত্র জুম্মার দিন। এই দিন আসলে আমাদের মুসলমানদের জন্য অবশ্যই খুবই প্রিয় একটি দিন। তো সবাই চেষ্টা করবেন নিজ নিজ জায়গা থেকে সবসময় সৎ থাকার, সবার ভালো পরামর্শ দেওয়ার। এতে করে আপনার একটি ভালো পরামর্শ দেখা যাচ্ছে অন্যের একটি ভালো জীবনের কারণ হয়ে দাঁড়ালো। সেক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা চাইলে কিন্তু আপনাকেও সওয়াব দিতে পারেন। তো যাই হোক, হাদিস কিন্তু আমি খুব বেশি জানি না। আল্লাহ তাআলা যতটুকু আমার ভিতরে জ্ঞান বুদ্ধি দিয়েছেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, মানুষের সাথে মিশে থাকার চেষ্টা করবেন, মানুষকে ক্ষতি করার চেষ্টা করবেন না। দেখবেন আপনিও ভালো থাকবেন, আল্লাহ আপনাকে সে ভালোভাবেই রাখবে বা ভালো পরিবেশ পর্যায়ে রাখবে। তো সব মিলিয়ে আজকের লাইভটি যদি ভালো লাগে সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে মন্তব্য করবেন। আপনার মন্তব্যটি পেলেই কিন্তু আমি আসলে পরবর্তী স্টেপে আমার কি নেওয়া উচিত আমি কিন্তু সেই বিষয়টি জানবো। তো আপনারা যদি আমার লাইভটি দেখে থাকেন, সম্পূর্ণ দেখে থাকেন, তাহলে কিন্তু অনেকটাই আশা করি উপকারিত হবেন। বা আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে কিন্তু অনেক মনোরঞ্জন বা উপকার পাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আসলে আপনাদের কে আমি আবারও কৃতজ্ঞতা জানাই। আপনারা আসলে আমার পরিবার, আপনারা এই পরিবার নিয়ে আমি এগিয়ে যেতে চাই বহুদূর। আপনারা চাইলে আমি কিন্তু আসলে সাফল্য বা আমি আপনাদের বিনোদন দেওয়ার সেই জায়গাটিতে যেতে পারবো। তো মূলত আপনাদের সাথে আড্ডা দিতে আমার প্রচুর ভালো লাগে, যেহেতু আমার অডিয়েন্স আপনারা কিন্তু আমার ভিডিও লাইভে দেখেন, আমাকে কমেন্ট করেন, আমার আজকেও কমেন্ট করছেন, আবারও আমি নামগুলো বলি, বেঙ্গল মোশন, ইরামণি এবং জাকির জায়েদ ভাই কমেন্ট করছেন। তো সবার জন্য কিন্তু আমার অনেক অনেক শুভকামনা থাকবে এবং সবার জন্য আমার কিন্তু নিতান্তই ভালোবাসা থাকবে। তারা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং বাদবাকি আজকের লাইভটি যারা দেখছেন বা দেখেছেন, সবার প্রতি কিন্তু আমার আসলে দোয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ভালো হোক, সব কিছু ভালো হোক তাদের সাথে। তো আজকের লাইভটি বেশি দীর্ঘায়িত করব না, আজকের লাইভটি এখানেই শেষ করব। নতুন লাইভের অপেক্ষায় অবশ্যই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।